সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন। গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি হচ্ছে বিখ্যাত ভাইরাল লিঙ্ক ব্যবসায়ী Jannat Toha and guys TikToker Prince মামুনের সাবেক হাঙ্গাকিত বউ Laila, তারা তাদের নিজেদের কণ্ঠে কিছু বিশ্রী মার্কা গান গেয়েছে। সো গাইস, আজকের ভিডিওতে আমরা তাদের গানগুলো শুনে আজকের এই ভিডিওতে হালকা করে কিছু রিয়াকশন দিব, যেই বিষয়টা আপনাদের কাছে অসাধারণভাবে ভালো লাগবে। এমনকি গাইস, তাদের এই কুখ্যাত গানের ভিতরে কার গানটি সবচেয়ে বেশি বিখ্যাত হয়েছে তাও জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সো গাইস, আর বেশি দেরি না করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকেন। আর যারা আমাদের এই NH lifestyle BD ছোট্ট চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটা লাথি মারেন। তাহলে চলেন গাইস, আর বেশি আজারে বকবক না করে মূল ভিডিও শুরুর দিকে যাই।
এই সময় কম, শুরু করো। ঠিক আছে, ঠিক আছে।
গাইস, আমরা ভিডিওর ফার্স্টে কথা বলতে চলেছি হচ্ছে টিকটকার কাপল ব্লগার প্লাস সস্তা লিঙ্ক ব্যবসায়ী জান্নাত তোহাকে নিয়ে।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা।
গাইস, আপনারা হয়তো বা এই গানটি মিডিয়াতে কয়েক মাস আগেও শুনেছিলেন, কারণ হচ্ছে এই গানটা নিয়ে কয়েক মাস আগে প্রচুর পরিমাণে ট্রল করা হয়েছিল।
পীড়িতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা।
গাইস, এই গানটা শোনার পর আমি 3 মাস কমাইছিলাম। কোনো ভালো সুস্থ মস্তিষ্কের ব্যক্তি যদি এই গানটি শুনে তাহলে সে পাগল হয়ে যাবে এবং জীবিত ব্যক্তি মৃত হয়ে যাবে এবং মৃত ব্যক্তির কবরে আযাব শুরু হয়ে যাবে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
ভোতা দাও দে কাইটালা, পীড়িতের খেতা।
শুধু কি তাই, জান্নাতের জামাই তুহাও এই গানটিতে লিপসিং করেছেন।
বেবি তুমি স্পাইসি, তোমায় দেখতে লাগে নাইসি।
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই একটা সোফার মারিয়ে 32টা দাঁত হাতের মধ্যে ধরাই দেবো।
প্রিয় দর্শক, লিঙ্ক ব্যবসায়ীর জামাই তুহা যখন র্যাপ গান গায়,
এসে গেছি আমি, হ্যাঁ গান নিয়ে জানি, আসবই তো আসবই তো।
কি বলে?
প্রিয় দর্শক, সোনা বন্ধু অরিজিনাল গানের শিল্পী হচ্ছেন নার্গিস।
বন্ধু তুই আমারে ভূতা দাহুদা কাইটালা।
এখান থেকে আবার জেফের একটি ইংলিশ গানের কিছু অংশ রাখা হয়েছে। কিন্তু লিঙ্ক ব্যবসায়ীরা আবারও ভাইরাল হওয়ার নেশায় জেফের এই গানটি কপি করার চেষ্টা করেছে।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা।
আর কিছু?
হ্যাঁ, কিন্তু দর্শক তো তাদের কাটাকাটি ভিডিও দেখতে চায় না, দর্শক তো তাদের আবারও সেই 3 মিনিট 24 সেকেন্ডের ভিডিওটি চায়। এদিকে আবার টিকটকার পেন্সিল মামুনের সাবেক হাঙ্গাকিত বউ Laila, তিনি আবার শিল্পী হওয়া থেকে বাদ যাবে কেন?
শতানের বাচ্চা চরিত্রহীন।
পাবনা থেকে সারা পেয়ে দৌড়ে এসে কোনো রাস্তা না পেয়ে ঢুকে পড়লো মমো রহমানের মিউজিক সেন্টারে।
আচ্ছা।
আর মমো রহমান তো পাগলদের বেশ পছন্দ করেন, কারণ তিনি নিজেই একটা পাগল।
তো মহা মুশকিল ভাই, এ তো তোমরা দেখছি 7-8 জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিংয়ে ডিস্টার্ব করছো।
বিশ্বাস করেন ভাই, এই গানটা শোনার পর আমার ঠিক এরকম একটা ফিলিংস আসছিল।
কি বলে?
গাইস, এই ভিডিওটা দেখার পর আমি নিজেই ভাবছিলাম পেন্সিল মামুন ও বুড়া বেটি Laila তারা নাকি বিবাহিত, কিন্তু না, পরে যা জানলাম মামুনের সাথে বুড়া বেটি Laila এমনিতে নাকি ঘোরাফেরা করছে, যার ফলে মামুনকে ধর্ষণ মামলা দিয়ে তাকে জেলও খাটিয়েছে।
কথা বলেছে, আমি তার পাশে মানাই না, দেখতে খারাপ, মোটা।
তো যাই হোক গাইস, আমরা সেই দিকে না যাই, যে বিষয় নিয়ে কথা বলছিলাম। এখন সে বুড়া বেটি Laila আর Laila নেই, Laila হয়ে গেছে বাংলাদেশের টপ ওয়ান জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী।
আচ্ছা,
তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব।
এখন তো আমার নিজের প্রতি নিজেরই গর্ববোধ হচ্ছে, আমি তো বাংলাদেশে জন্ম নিয়েছি, না হলে তো এসব জাকানাকা জিনিসগুলো দেখতে পারতাম না। গাইস, অনেকে কমেন্ট করতেছে লাইলার সাথে হিরো আলমের বিয়ে দেওয়া হোক, আমার কোনো আপত্তি নেই আপনারা যদি বিয়ে দিতে চান, কিন্তু গাইস আমার একটু দাওয়াত দিয়েন।
আচ্ছা।
গাইস, এছাড়াও কিন্তু লাইলার এই ভিডিওটি ছাড়া পূর্বে আরেকটি ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অথবা আই বাটনে ক্লিক দিয়েও দেখে আসতে পারেন।
যাই হোক।
তো যাই হোক গাইস, আর বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। আরেকটা কথা গাইস, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে পরবর্তী এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ গাইস, এই প্রতিবন্ধীদের ভিতরে কার কণ্ঠের গান আপনার কাছে সবচেয়ে বেশি কুখ্যাত লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।